আসসালামু আলাইকুম ভাই গিস, আজকে আমরা তৈরি করবো রুই মাছ। তার জন্য রুই মাছটাকে আমরা ময় মশলা দিয়ে ভালো মতো মেখে নিলাম। তারপর একটি কড়াই সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে রুই মাছটাকে কিন্তু আমরা কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। সো গাইস, রুই মাছটা কিন্তু আমরা আগে কেটে ধুয়ে তারপরে ময় মশলা ভালো মতো দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে এই তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সো এই তো কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে আর আমাদের মাছটা ভাজা শেষ। আর এখন হচ্ছে মাছের যে তেলটা ছিল অন্য কড়াই নিয়ে নিলাম। তারপরে একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে আবার সয়াবিন একটু তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আদা রসুন বাটা আর ময় মশলা দিয়ে দিলাম। তারপর পটল আর আলু দিয়ে দেবো। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নেব। তারপর এখানে একটু এ আর এই মিশ্রণটাকে কিন্তু আমরা একটু আগে কষিয়েছিলাম। সো কষানোর পরে এই তো কষালাম। সো এখন হচ্ছে এর মধ্যে অ্যাড করবো পানি। এই তো পানি অ্যাড করছি। তারপর একটু লেড়ে চেড়ে দিব। তারপর মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরেই কিন্তু আমাদের আমাদের রান্না শেষ। সো গাইস, আমাদের রান্না শেষ। এখন হচ্ছে আমরা পরিবেশন করব। সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবে।